প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হওয়ার আমাদের চ্যানেলটি শুরু করছি। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক ভর্তির লটারির তারিখ পরিবর্তন হয়েছে, এটা প্রথম আলো থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন চলতি বছর সরকারি মাধ্যমিক বিদ্যালয় 2023 শিক্ষাবর্ষের প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন অনুষ্ঠানের তারিখ পরিবর্তন করা হয়েছে। তবে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় ও মহানগরী জেলা সদরের সদর উপজেলা পর্যায়ে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন অনুষ্ঠানের তারিখ পরিবর্তন করা হয়নি। আগের নির্ধারিত তারিখে এই লটারি অনুষ্ঠিত হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের ওয়েবসাইটে দেওয়া পরিচালক মাধ্যমিক ও ঢাকা মহানগরী সরকারি মাধ্যমিকের বিদ্যালয় ভর্তি কমিটির সদস্য সচিব মোহাম্মদ আজিজ উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে ডিজিটাল লটারির অনুষ্ঠানের নতুন সূচি প্রকাশ করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের ডিজিটাল লটারি 12 ডিসেম্বর বেলা 2টায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। আর বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় মহানগরী জেলা সদরের সদর উপজেলা পর্যায়ে ডিজিটাল লটারি 13 ডিসেম্বর বেলা 3টায় একই ইউনিটে অনুষ্ঠিত হবে, একই ইনস্টিটিউটে অনুষ্ঠিত হবে। সরকারি বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন নেওয়া শুরু হয় 16 ডিসেম্বর, চলবে 6 ডিসেম্বর পর্যন্ত। এর আগে বলা হয়েছিল কেন্দ্রীয় পর্যায়ে অনুষ্ঠিত হবে ডিজিটাল লটারি 10ই ডিসেম্বর। সরকারি বিদ্যালয়ের অনলাইনে লটারি অনুষ্ঠিত হবে আর 28 ডিসেম্বরের মধ্যে ভর্তির কাজ শেষ করতে হবে। এবার অনলাইন লটারির এই তারিখ পরিবর্তন করে 12 ডিসেম্বর করা হলো। সরকারি বিদ্যালয়ের মতো বেসরকারি বিদ্যালয়গুলোতে 16 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। এগুলো ভর্তির জন্য শিক্ষার্থী বাছাই ডিজিটাল লটারি অনুষ্ঠানের তারিখ নির্ধারিত তারিখ 13 ডিসেম্বর। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।